নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ।
কোথা থেকে সাম্প্রদায়িক হয়? সবাই দাদারা চাঁদা দিচ্ছে রাম মন্দিরের জন্য, তোমার অত কি আছে? ফালতু কথা বলছো।
ও বকে একা একা বকে চলে যাবে। এ তখন থেকে রাম মন্দির কোথা, কিসের সমস্যা আপনার?
রাম মন্দিরে কিসের সমস্যা তোমাদের এত?
কিসের সমস্যা আপনার? আমি বাজার করতে এসে শুনছি BJP
তুমি জানো না? এদের কোনো অসুবিধা নেই, এদের এই শালা হিন্দু হয়ে এদের অনেক অসুবিধা। হ্যাঁ,
আপনাদের এত আপত্তি কেন? আপনাদের এত
ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও ধর্মের ভিত্তিতে দুটো দেশ ভাগ হয়ে গিয়েছিল, পাকিস্তান এবং ভারতবর্ষ। আর সেই ইতিহাসে আমি ঢুকবো না, সেই ইতিহাস আপনারা সবাই জানেন। কিন্তু Trinamool, CPIM এরকম কয়েকটি দল, আমি নাম ধরে পরিষ্কার করে বলছি, এরকম কয়েকটি দল তারা ধর্মীয় বিভাজনটা তারাই করছে। BJP কোনো ধর্মীয় বিভাজন করছে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, অযোধ্যাতে যে রাম মন্দির, সে রাম মন্দির তারও আগে লৌহ পুরুষ বলে যাকে ডাকা হয় লালকৃষ্ণ আডবাণী, তাঁদের সময়ে এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্ট হয়েছিল এবং সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ কোর্ট, তাঁর অর্ডারেই অযোধ্যার পূর্ণভূমিতে একটা দিকে রাম মন্দির হচ্ছে আর একটা দিকে মসজিদের জন্য জমি রাখা আছে। যদি বেঁচে থাকি তাহলে দেখব, যদি কোনোদিন মসজিদ তৈরি হয় সেদিন এই দুটো দলের অবস্থান কি হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বা দেখেছেন যে যুব সমাজ বলতে পারি আমরা তাদের, তারা কিন্তু রুখে দিয়েছে। এরকম এরাও কিন্তু এক ধরনের জঙ্গিদের স্লিপার সেলের মতো কাজ করে। এরা হচ্ছে জঙ্গিদের মতোই স্লিপার সেল। মানে যখন জঙ্গিদের কোনো মাথা ঢুকে ভারতবর্ষে, তখন আকার ইঙ্গিতে এই সমস্ত স্লিপার সেলগুলো জেগে ওঠে এবং বোম বিস্ফোরণ হোক বা যাই কিছু ঘটনা ঘটে তার মধ্যে এদের ভালোই হাত থাকে। এরা হচ্ছে দেশের চর, দেশের জাসুস। দর্শক বন্ধু, আপনারা ভাবতে পারেন অভিষেক ব্যানার্জি যিনি নাকি শিক্ষিত, পড়াশুনো করলেই যে শিক্ষিত হওয়া যায় না, সে কথা তো রবি ঠাকুর অনেকদিন আগেই বলেছেন যে পড়াশুনো করে শিক্ষিত হওয়া যায়, কিন্তু যদি পারিবারিক শিক্ষালাভ না থাকে তাহলে সে কিন্তু প্রকৃত শিক্ষালাভ করে না। অভিষেক ব্যানার্জি একটি টুইটে কী লিখেছেন? My religion has not taught, তার ধর্ম তাকে শেখায় না, to accept and embrace a place of worship, কোনো ধর্মীয় স্থানকে গ্রহণ করতে বা তাকে জড়িয়ে ধরতে, whether it be a mandir, masjid, church or gurdwara. সেটা মন্দির হতে পারে, মসজিদ হতে পারে, চার্চ হতে পারে, গুরুদ্বার হতে পারে। ভাই, তুমি কি তার বাইরের অংশ? Which has been built over hatred, violence and the dead bodies of innocents. ভাবা যায়, তিনি নাকি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সেই উপলব্ধি দিয়ে তারা দেশকে কী শেখাবে, মানুষকে কী শেখাবে? তারা শুধু এই বিভাজনই শেখাবে। রামনবমীর দিন যখন হাওড়াতে এত গন্ডগোল হলো, পুলিশ মার খেলো, তখন আপনাদের এই সম্প্রীতির মিছিলটা হয়নি কেন? অতএব প্রিয় দর্শক বন্ধু, এইরকম কিছু রাজনৈতিক দল তারা বারবার চেষ্টা করছে ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে।
বিভিন্ন দেশের বিভিন্ন রকম সমস্যা। শ্রীলঙ্কাতে ভাষাগত সমস্যা, দক্ষিণ আফ্রিকাতে মানুষের গায়ের রং নিয়ে সমস্যা, সাদা কালো বিভেদ। ভারতবর্ষে একটা নতুন স্টাইল চালু হয়েছে যে হিন্দুরা কিছু বললেই ধর্মীয় বিভেদ, হিন্দুদের কিছু বলা যাবে না। এটা কি নোংরামি, এটা কি নোংরামি? শুভেন্দু অধিকারী গতকালই একটা তথ্য দিয়েছিলেন যে সন্দেশখালী হিঙ্গলগঞ্জে সারা গ্রামগুলো সব হিন্দু শূন্য হচ্ছে। যাই হোক, আমি আমার এই বক্তৃতার মাধ্যমে কোনো রকম অ্যান্টি কথা কিছু বলবো না, শুধু আপনাদেরকে দেখিয়ে দেওয়া, বাস্তবটা দেখিয়ে দেওয়া যে আপনাদের বিবেক বুদ্ধির যেন সত্যিকারের রাম নামের মধ্য দিয়ে বিবেক বুদ্ধির উন্মোচন ঘটুক এবং যে সামাজিক ব্যবস্থার অবক্ষয় চলছে সেই সামাজিক অবক্ষয়ের যেন আমরা ঠেকাতে পারি। একটা মন্দির নিয়ে যেভাবে আলোচনা চলছে, যেভাবে রাস্তায় রাস্তায় লোকের ঢল নেমে পড়েছে, যেভাবে সম্প্রীতির মিছিল হচ্ছে, কই আমার আপনার বাড়ির কোনো মা বোন তারা যখন ধর্ষিতা হয় তখন তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, শহরে শহরে তখন তো মিছিল করে বেড়ান না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধ করার আগে আপনার মহামূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই দিয়ে দেবেন। এই চ্যানেলের মাধ্যমে কোনো ধর্মীয় মেরুকরণ বা কোনো ধর্মীয় উস্কানি কোনো কিছু দেওয়া হচ্ছে না, শুধুমাত্র আপনাদের কাছে তথ্যটা তুলে ধরা হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। আর সমালোচনা করার অধিকার আপনারও আছে, আমারও আছে, সবাইয়ের আছে।